আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। সূরা আরাফের 179 নম্বর আয়াত। আমি জাহান্নামের জন্য অনেক জিন ও মানুষ সৃষ্টি করেছি। তাদের হৃদয় আছে যা দ্বারা তারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে যা দ্বারা তারা দেখে না, এবং তাদের কান আছে যা দ্বারা শোনে না। বরং তার চেয়েও অধিক বিভ্রান্ত তারাই প্রকৃত অমনোযোগী। সূরা আরাফের 179 নম্বর আয়াত পড়ে দেখুন। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে জাহান্নামে কারা কারা যাবে, যাদের জন্য এই কোরআনে জাহান্নামের নির্ধারণ করা হয়েছে তারা কারা। আজকের বক্তব্যের বিষয় এটা। সূরা বাকারায় স্পষ্টভাবে বর্ণনা এসেছে যে সুদ খায় সে জাহান্নামে যাবে। সূরা মাইদার মধ্যে 72 নম্বর স্পষ্টভাবে বর্ণনা এসেছে যে শরীক করে আল্লাহর সাথে সে জাহান্নামে। শিরিকের অনেকগুলো প্রকার আছে। আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে শিরিক হয়, কথার মাধ্যমে শিরিক হয়, কাজের মাধ্যমে শিরিক হয়। এরা জাহান্নামী লোক। এরা আল্লাহ বানাইছে এদেরকে জাহান্নামের জন্য, এরা জাহান্নামে যাবে। এবং আমার এই 25 বছরের জ্ঞান গবেষণা অনুযায়ী কোরআন এবং হাদিসের দলিল প্রমাণের যেদিকে কথা বলছে সে অনুযায়ী এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে বাংলাদেশে শতকরা 99 জন মানুষ জাহান্নামের আওতাধীন হবে। কেন? 47 নম্বর সূরা 33 নম্বরতে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতুল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়ালা তুবতুলু, আতুর রাসূল, রাসূল আনুগত্য করো, ওয়ালা তুবতুলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করো না। এখানে রাসূলের আনুগত্য না হলে আমল বাতিল হয়। হাদিসের ভাষায় হাদিস হচ্ছে উচ্চ 49 প্রকারের, তার মধ্যে উচ্চ তিন প্রকার হচ্ছে কাউলি, ফিলি, তাকরি। কাউলি হচ্ছে ওই হাদিস যে হাদিস শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উদ্ধৃতি আছে। ফিলি হচ্ছে ওই হাদিস যে হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের বিবরণ আছে। তাকরি হচ্ছে ওই হাদিস যে হাদিসে সাহাবীদের কাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন করেছে। এই তিন প্রকারের হাদিস হচ্ছে উচ্চ পর্যায়ের। এই হাদিসের উচ্চ শ্রেণী প্রকারের হিসেবে বাংলাদেশে অসংখ্য ধর্ম চালু হয়েছে যে ধর্মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নেই। যার মধ্যে কয়েকটি ধর্ম আমি উল্লেখযোগ্য আমি বলি যে ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, যেমন মিল্লাত। এক নম্বরে মিল্লাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় কোনো সাহাবী করেনি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর জন্য মিল্লাত করেননি। তাহলে সূরা মাইদার 3 নম্বর আয়াতে এভাবে বক্তব্য এসেছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু ইসলাম দীনা, আমি ইসলাম পূর্ণাঙ্গ করে গেলাম। তো পূর্ণাঙ্গ ধর্মের পরে এটা স্টার্টিং হয়েছে। আপনি দেশবাসী ওলামাকে শুনে দেখুন, যারা জানেন না তারা জানেন লোকের কাছে জেনে দেখুন, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালামে স্টার্টিং হয়নি এই সম্মিলিত মিল্লাত। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সংক্ষিপ্ত দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনবে সংক্ষিপ্ত তার উপরে দরুদ পড়তে হবে। এটি সিয়াসত হাদিস দ্বারা প্রমাণিত, সমস্ত উলামার এটি প্রমাণিত। এর বাহিরে যে ঘটা করে যে মিলাদ করা হয় এটা বেদাত। এক। 2 নম্বর হচ্ছে তাবলিগ জামাত, যেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালামে ছিল না, কোনো সাহেব উৎপাদন করে নাই, কেউ উৎপাদন করে নাই, তারা কেউ জানতোই না এই টঙ্গীর মধ্যে যে এত বড় ইজতেমা হবে, এখানে সম্মিলিত মোনাজাত হবে, এগুলো আলেমরা করেছে। কিন্তু আলেমরা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বিষয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানতে হবে, তার সে হচ্ছে মেন। যেমন সূরা আহজাবের 21 নম্বরে আল্লাহ বলতেছে, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে উত্তম আদর্শ রয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। কিন্তু কোনো ধর্ম যদি স্টাডিং করতে হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি লাগবে। কেন? ওই যে হাদিসের ভাষায় তাকরি, যে কাজ সাহাবীরা করেছে ওই কাজে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন করেছে, ওটাই হচ্ছে তাকরি হাদিস। তাহলে এটা এই হাদিসটা না, এটা হাদিস না, কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সমর্থন করে নাই, সে তো মারা গেছে, তারপরে অনেক পরে মাত্র 150 বছর ধরে এটা স্টাডিং হয়েছে। আর ইসলাম এসেছে মদিনায় কুরাইশ বংশ থেকে, এটা এসেছে ভারতের হরিনাথপুর মাওয়াত থেকে, এই জন্য এটা চলবে না। 3, বাংলাদেশের অসংখ্য মাজার পূজারী আছে এবং পীর ভক্ত লোক আছে যা কোরআনের বিরোধিতা হচ্ছে। যেমন কোরআনের সূরা আরাফের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছে যে ওহী ব্যতীত কোনো ব্যক্তির কথা মানা চলবে না, মানুষের কথা চলবে না। ইমাম আবু হানিফাও বলে গেছে ইজা সহিহ হাদিস ও ফামাজব, যেটা সহিহ হাদিস ওটা আমার মাযহাব। তার মানে ইমাম বুখারী মুসলিমের সমর্থনের অনুযায়ী আমি ইমাম আবু হানিফার অনুসরণ করি, কারণ পৃথিবীর মধ্যে কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ হাদিস হচ্ছে বুখারী মুসলিম। ইমাম আবু হানিফা বুখারী মুসলিম মানতেন, এই হাদিস দুটো সমর্থন বোঝা যায়। কিন্তু অসংখ্য মানুষ এই বুখারী মুসলিম মানে না। এই হিসেবে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পীর বুজুর্গ এগুলি হতো তো অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেত যে পীরের অনুসরণ করার জন্য। ইমাম আবু হানিফার পীরকে, সাহাবীদের পীরকে, এবং তোমরা জান্নাতে যাবে আল্লাহ রাসূল জান্নাতে যাবে, তো আল্লাহ রাসূল কারো ধরা। তো এইগুলি হচ্ছে ব্যক্তিগত তাফসীর তাদের, যা কোরআন হাদিস দ্বারা সমর্থন করে না। 3, 4 নম্বর হচ্ছে অসংখ্য আলেম যারা কোরআন ও হাদিসের ক্ষতি সাধন চালিয়ে যাচ্ছে। একটি আলেমের নাম আমি এখানে উপস্থাপন করি, যেমন তারেক মনোয়ার। সে দেখেন টাটকা মিথ্যা কথা বলে, ফেসবুকে সার্চ দিলে তার মিথ্যা সম্পর্কে বেরিয়ে আসবে। এরকম অসংখ্য আলেমের মিথ্যা রচনা প্রচলিত আছে। এই জন্য সূরা তওবার 31 নম্বরে আল্লাহ বলতেছে যে ওই ব্যক্তির কথা শোনা যাবে না যে দুনিয়া বিয়ে নিয়ে ব্যস্ত। সূরা মারিয়াম এবং 59 নম্বর আয়াত পড়ে দেখুন, যে দুনিয়া বিয়ে নিয়ে ব্যস্ত ওই সমস্ত আলেম কথা মানা যাবে না, কারণ আলেমদের সুশিক্ষাই হচ্ছে তারা পরকালের উপর প্রতিষ্ঠিত থাকবে, তাদের কোনো কিছু থাকবে না। যত সাহাবী আছে, উসমান বলেন, আলী বলেন, ওমর রাদিয়াল্লাহু বলেন, যারা তারা ইসলামে প্রবেশ যখন করেছিল, ইসলামে প্রবেশ করার আগে তাদের অটল ধন সম্পদ ছিল, কিন্তু ইসলামে প্রবেশ করার পরে তাদের ধন সম্পদ ইসলামের রাস্তায় ব্যয় করে দিয়েছে। আর ওখানকার মানুষ তারা ইসলাম থেকে আয় করে গাড়ি বাড়ি করে, এই জন্য এদের কথা মানা চলবে না। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত পড়ে দেখুন, তারা হচ্ছে জাহিল। সূরা আহজাবের ভাষা হচ্ছে তারা জাহিল, মূর্খ। জাহিল শব্দের হচ্ছে আরবি, বাংলা হচ্ছে মূর্খ। এই জন্য এদের কথা চলবে না। সূরা আরাফের 175 নম্বর পড়ে দেখুন, যারা ওহির অন্বেষণ করে তারা হচ্ছে শয়তানের ভাই। সেখানে বালামকে ওহি দেওয়া হয়েছিল, সে আল্লাহর জ্ঞান মানেনি, অন্য পথ অন্বেষণ করেছে। 4-5 নম্বরে হচ্ছে ওই সমস্ত মুসল্লি যারা দিনের বিষয়ে কোনো জ্ঞান নেই, যেমন ইবনে মাজাহ একটা হাদিস এসেছে, তলাবুল ইলমু ফারিজাতু আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জ্ঞান অর্জন করা ফরজ, কিন্তু তারা জ্ঞান অর্জন না করে মানুষের অন্বেষণ করে, এই জন্য ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস। মানব এভাবে এসেছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস। তাহলে 6 নম্বর এসেছে মুশরিক। মুশরিক হচ্ছে দুনিয়ায় পূজারী হবে, তারা পরকাল থেকে গাফেল থাকবে, তারা অপবিত্র। কোরআনে বিভিন্ন জায়গায় বলেছে মুশরিকরা অপবিত্র। তাহলে অপবিত্র মানুষ যত উঁচু কালামি যাই করুক না কেন, তারা পবিত্র হওয়া সম্ভব না যতক্ষণ না তারা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করে এবং তাদের কালেমা বাতিল। সূরা মুনাফিক 2 নম্বর আয়াত পড়ে দেখুন, সূরা ইউনূসের 90 নম্বর আয়াত পড়ে দেখুন, মুশরিকদের কালেমা বাতিল, তাদের দান খয়রাত চলবে না। ফাসিক, সূরা তওবা 53 54 নম্বর আয়াত পড়ে দেখুন, ফাসিকদের ইবাদত, টাকা পয়সা এবং সালাত এগুলি বাতিল। এরকম আপনার 15-16 জনের কথা মানা যাবে না, তারা কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, তারা সঠিক মাসালা দেয় না মানুষকে। এই আলেমরাই সাধারণ মানুষকে ঠকিয়েছে, যা সাধারণ মানুষ বুঝতে পারতেছে না।